কথা বলে ফেজ টু পেপললে ধর্ম নিরপেক্ষ আর গেরুয়া বসন পরলে সাম্প্রদায় ওই দল আমি করি না আব্দুল্লাহু একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখলাম এবারে কি অধিবেশন কিছুদিন চলল আপনি কি মনে করেন এই আজকে সবথেকে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম কারণ আমরা দেখলাম এই গোটা অধিবেশনে আপনারা কিন্তু বাকি বিষয়গুলোর সামনে আনলেন না শুধু হিন্দু এবং মুসলিম এটা নিয়ে কিন্তু অধিবেশন চলল তাহলে আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে এই রাজ্যে সবচেয়ে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম কারণ এই বাজেটগুলো হচ্ছে ডিপার্টমেন্টাল বাজেট সেখানেও কিন্তু আপনারা অংশ নিচ্ছেন না শুধুমাত্র প্রশ্ন উত্তর ছাড়া আপনাদের কি মত প্রথমত পরিষ্কারভাবে বলে রাখি এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী মমতা ব্যানার্জি যিনি এই রাজ্যের রাজনীতিতে ধর্মীয়করণ বা ধর্মের প্রবেশ ঘটিয়ে সংখ্যালঘু ভোট ব্যাংকে তুষ্ট করে রেখে দিনের পর দিন ক্ষমতায় থাকবার চেষ্টা করছে গতকাল বিধানসভায় ওই সংখ্যালঘু ভোটের তুষ্টিকরণ করতে গিয়ে তিনি ভেবেছিলেন আজকে শুভেন্দু অধিকারী নেই বিরোধী মাননীয় বিরোধী দলনেতা ফাঁকা মাঠে গোল দিয়ে যাব তারপরে প্রশ্নের উত্তরে ভেবাচাকা খেয়ে বলছেন যে আপনার পনেরো শতাংশ না দশ শতাংশ কথা ঠিক বাদবাকি জল মিশিয়েছে আপনারা তো লেখেননি আপনারা তো দেখাননি যে মুখ্যমন্ত্রীকে বলতে বাধ্য হয়েছে আমার তোলা যুক্তিগুলো সঠিক এবং তার জন্য তিনি নাকি আমার বকেছেন অবশ্য ঘরের মধ্যে আমরা শুধু এইটুকু বলতে চাই এই তুষ্টিকরণের রাজনীতি বন্ধ হোক শিক্ষা উন্নয়ন স্বাস্থ্য এই সমস্ত বিষয় সামনে আসুক কিন্তু কোন অবস্থাতেই হিন্দুদের জীবন বিপন্ন থাকবে আর শিক্ষা স্বাস্থ্য উন্নয়নের নামে ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি চলতে দেব না আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলছি বেশ কিছু জেলা যান থাকুন এবং নির্দিষ্ট ঘেরাটপের বাইরে গিয়ে যদি আপনি একটু কয়েকদিন বাস করে আসেন আমার খুব সংলগ্ন জেলা চোপড়া হোক মুর্শিদাবাদ হোক উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গা হোক দুই চব্বিশ পরগনা হোক তখন আপনাদের কাছে এটা মনে হবে হ্যাঁ এই মুহূর্তে হিন্দুদের অস্তিত্ব রক্ষাটাই একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গে যেখানে বিরোধী দলনেতাকে বিধানসভার অভ্যন্তরে মুসলিম বিধায়কদের সংখ্যা ভুলে তাদেরকে বলা হচ্ছে ঠুসে দেবো ঠ্যাং ভেঙে দেবো যেখানেই জনবিন্যাসের একটু পরিবর্তন হয়েছে সেখানে হিন্দুদের অস্তিত্ব আজকে সংকটে পরিণত হয়েছে ফলে এই মুহূর্তে এটা অন্যতম প্রধান ইস্যু বলেই ভারতীয় জনতা পার্টি মনে করি এতদিন তো শুধু এইটুকুই বলবো যে শুভেন্দু বাবু মামলার ভয় পায় না হিন্দুদের উপরে যে আক্রমণ হয়েছে শুভেন্দু বাবু মামলার থেকেও অনেক বড় বড় হচ্ছে আক্রমণের শিকার বলে মামলা করে বাবুকে থামানো যাবে না আর শুনলাম নাকি কংগ্রেসের এক নেতা তিনি নাকি এফআইআর করেছেন আমি তাকে অনুরোধ করব কংগ্রেসের ওই নেতা যখন হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবার কথা বলে তখন তো তার ধর্মনিরপেক্ষতার কথা বাতায় আসে না তখন তো তার এত বড় বড় এফআইআর করবার কথা মানে আসে না আসলে এক চোখা এই কংগ্রেস এবং তার সাথে বামেরা প্রশ্ন করবেন আপনারা তো সাংবাদিক বন্ধু সূর্যকান্ত প্রশ্ন করবেন যখন চালু হয়েছিল ইমাম তখন সূর্যবাবু ছিলেন বিরোধী দল নেতা সিপিএম আজকে চালু করে এই রেড রোডের নামাজে উপস্থিত হয়ে মমতা ব্যানার্জি হচ্ছে এই রাজ্যে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটিয়েছে এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি সিপিএম হচ্ছে এই রাজ্যে তৃণমূলের এজেন্ট তৃণমূল হচ্ছে মুসলিম তোষণ নীতিতে তারা বিশ্বাসী আর সিপিএম হচ্ছে হিন্দুদেরকে বিদ্রুত করে তারা নিজেরা নিজেরাই উল্লাসিত হয় তাই আজকে তাদের সংখ্যা শূন্য পরিণত হয়েছে